আমার ডিজাইনটা হচ্ছে ইউনিক, এই ডিজাইনটা দেখলেই কাস্টমার মানে মাল না নিয়ে যাবে না।
ইউনিক ডিজাইন।
এটা হচ্ছে এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা কাজ করা টু পিস, একদম মানে নিখুঁত ফিনিশিং, ডিজাইনটা হচ্ছে আনকমন।
হুম, দেখেন ফিনিশিং চমৎকার। হুম, অনলাইন ভাইরাল কালেকশন sale.
আমাদের হচ্ছে হিউজ সেল, আমরা হচ্ছে হাতে রেখা মনে করেন যে কোনো মাল বিক্রি করি না, আমরা হচ্ছে সেল করি ডাইরেক্ট।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে দেখেন ছয়টা কালার, আপনি চাইলে এখান থেকে কালার যেটা ভালো লাগে, যত পিস মন চায় তত পিস নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে বানানো ওই মাল, দেখলেই মনে করেন কাস্টমার খালি নিবে খালি।
নিবেই। হ্যাঁ, আর এখন বর্তমানে অনলাইনে খুব ভাইরাল ভাই এই ধরনের ড্রেসগুলো প্রফিটে।
হ্যাঁ, এই যে একে অনলাইনে একদম ভাইরাল ড্রেস, এগুলোর রেট ভাইয়া আমরা একবার খুবই সীমিত দিচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট আমাদের প্রিন্টগুলো আমাদের পার্সোনালভাবে বানানো, এগুলো অন্য দোকানে পাবে না।
দর্শক, টু পিস পাইকারি কেনাকাটার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো একেবারে কামরাঙ্গীরচরের সরাসরি প্রস্তুতকারক কারখানা বিসমিল্লাহ গার্মেন্টসের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন আমাদের সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সম্মোহন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। নতুন নতুন অনেক কালেকশন তো চলে আসছে দেখা যাচ্ছে, টু পিস সব থাকবে, টু পিস।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, নতুন নতুন কালেকশন, সব টু পিসের কালেকশন এবারকার আমাদের।
আচ্ছা, বর্তমান সময়ে সব হিট কালেকশন নাকি চলতেছে আপনাদের এখান থেকে নাকি?
জি জি, আমাদের বিসমিল্লাহ গার্মেন্টসে মাঝখানে কয়দিন অফ রাখছিলাম ভিডিওতে, এখন আবার শুরু করছি নতুন আইটেম নিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব নতুন আইটেম, নতুন নতুন ডিজাইন আছে।
কি কি কালেকশন আছে দেখতে থাকি তাহলে। স্টার্টিং এ
প্রথম প্রথমে একটা আইটেম দেখাই, tops style two piece.
Tops স্টাইলের টু পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লেডিস শার্ট স্টাইল, সামনে ওপেন বোতাম, ফেব্রিক হচ্ছে কটন ফেব্রিক্স, ফুল কটনের ভিতরে, সামনে হাতা হলো ফিতা আছে, ম্যানুয়ালের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেব্রিকটা কিসের? এটা ফুল কটনের মধ্যে থাকবে। আচ্ছা আচ্ছা, ওপেন শার্ট স্টাইলে না?
হ্যাঁ, open shirt style.
open Shirt স্টাইলের টু পিস।
হ্যাঁ, এটা এটা সালোয়ার আছে, এই যে সালোয়ার, হ্যাঁ সালোয়ার হচ্ছে ফ্রি সাইজ।
দর্শক, এটা সালোয়ারটা থাকবে ফ্রি সাইজ থাকবে নাকি? আচ্ছা, এই যে দেখেন, সরাসরি প্রস্তুতকারক কারখানা থেকে নিলে সবচেয়ে বড় সুবিধা, কোয়ালিটিফুল কালেকশনগুলো পাবেন আপনারা।
জি হ্যাঁ হ্যাঁ,
এই টু পিসগুলোর হচ্ছে আপনার কালার কয়টা থাকবে?
এটার কালার হচ্ছে ভাইয়া ছয়টা, ছয়টা কালারের ভিতরে এই যে একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা। কি কি কালার আছে আমরা দেখি। হুম হুম আচ্ছা, এই ছয় কালার কেউ যদি চায় ছয় কালার পুরো সেট ধরে নিতে হবে না ভেঙেও নিতে পারবে? কাল যার যার কালার যেভাবে যেটা পছন্দ নাকি?
ভেঙেও নিতে পারবে, যদি যার যেটা পছন্দ হয় সেভাবে আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা রেট থাকবে কত?
এটা রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকায়।
জি
দেখেন কামরাঙ্গীরচর থেকে নিলেই একটা সুবিধা, আপনারা এগুলো নিতে গেলে অন্যান্য জায়গা থেকে নিতে গেলে মিনিমাম পাঁচশোর উপরে পাইকারি কিনতে হয়, একেবারে সরাসরি কারখানা থেকে নিতে পারবেন চারশো পঞ্চাশ করে।
হুম,
আচ্ছা, পরবর্তী আইটেম দেখি আমরা।
চারশো পঞ্চাশ করে।
পরবর্তী আর একটা দেখা যাচ্ছে এটা।
পরবর্তী আইটেম ভাইয়া, এই যে একটা আইটেম, এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাগনেট কাপড়ের ভিতরে।
হুম, এটা কি ফেব্রিকের? ম্যাগনেট স্টিচ কাপড় যেটা না?
হ্যাঁ, ম্যাগনেট স্টিচ কাপড়, চায়না কাপড়ের ভিতরে, পায়ের পায়ের স্টাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের কিন্তু চমৎকার, টার্সেলও বসানো আছে আবার।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে পায়ের স্টাইল টু পিস, হাতায় ঝুমকা আছে, হাতায় ঝুমকা আছে, ঘেরে ঝুমকা আছে।
হ্যাঁ, আচ্ছা, বডি সাইজ কত থাকবে এগুলো?
বডি সাইজ চুয়াল্লিশ ইঞ্চি বডি, চুয়াল্লিশ, লং হচ্ছে বিয়াল্লিশ।
বডি চুয়াল্লিশ, লং লং থাকবে বিয়াল্লিশ, একদম ফ্রি সাইজ বলা চলে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই রানিং একটা মাল, পাঁচটা কালার।
পাঁচটা কালার হবে, কালারগুলো দেখি আমরা।
জি হ্যাঁ, এই যে কালার একটা, দুইটা, তিনটা,
এই একটা দেখতে পাচ্ছি পাশাপাশি, হুম হুম আচ্ছা, সাথে এই একটা কালার আর একটা কালার এটা।
চারটা, এই একটা, পাঁচটা।
তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। দেশের যে কোনো প্রান্তে ভাইয়া কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারবে।
একেবারে কন্ডিশনে দিতে পারবো, স্টেড ফাস্টেও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে পারবে আপনাদের এখান থেকে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মিল ঝিল করে পাঁচ হাজার টাকার মাল নিলে হবে নাকি?
হ্যাঁ, এর উপরে যত টাকা নিতে পারবে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর এটার সালোয়ারটা হচ্ছে বডির ফেব্রিক যেটা নাকি?
হ্যাঁ এই হ্যাঁ, এই যে বডি একটা সেম, আমাদের প্রত্যেকটা জামার বডি যে কাপড় সালোয়ার সেম কাপড়ই, ফ্রি সাইজ, হাই কোয়ালিটি আছে প্রত্যেকটার ভিতরে।
ফ্রি সাইজ, এগুলো কিন্তু হাই কোয়ালিটি করা থাকে দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু এই ম্যাগনেটের মধ্যে কিন্তু ভাই কোয়ালিটি আছে। অনেক জায়গায় আবার পলিস্টার কাপড় উপরে করে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার পলস্টার ভিতরে, এটা হচ্ছে একদম অরিজিনাল ম্যাগনেট কাপড়, চায়না কাপড়।
চায়না ম্যাগনেট যেটা।
হ্যাঁ, চায়না ম্যাগনেট।
রেট কত এটা?
এটা রেট রাখতে পারবো একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো?
মার্কেটে হচ্ছে অ্যাভেলেবেল এগুলো পাওয়া যায় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো তিরিশ, আমরা দিচ্ছি পাঁচশো টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা রেটে পাবেন দর্শক বিসমিল্লাহ গার্মেন্টস।
অনেকে অনেকে দেয় ঝুমকা ছাড়া, আমরা কিন্তু ঝুমকা দিচ্ছি, এটাও দেখে নিতে বলবেন কাস্টমারদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই এটুকু বলতে পারি, সরাসরি কারখানা থেকে নিলে আপনাদের একটা কেনায় যেতে হবে, আর ব্যবসার মূল মন্ত্রই হচ্ছে কেনা জিততে হবে, নাকি ভাই?
হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ।
তাহলে বিক্রি করে লাভ করতে পারবে। আচ্ছা, পরবর্তীতে হাতের এই কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা দেখি আমরা টু পিসের মধ্যে।
আচ্ছা, এটা না আরেকটা আইটেম আছে ভাই, এটা হচ্ছে ভাঙচুর কাপড়ের ভিতরে।
হ্যাঁ, এটা কি ধরনের কাজের ভিতরে? ভাঙচুরের মধ্যে।
হ্যাঁ, ভাঙচুর কাপড়ের ভিতরে এটা হচ্ছে জরি সুতার কাজ করা।
দারুণ তো ভাই কাজটা, ফিনিশিং চমৎকার আসছে দেখেন।
হ্যাঁ, জরি সুতার কাজ করা।
হ্যাঁ, জরি সুতার মধ্যে সম্পূর্ণ কাজ করা আছে।
হ্যাঁ, ভাঙচুর কাপড়ের ভিতরে জরি সুতার কাজ করা, চার জরির কাজ করা, মাঝখানে প্লেট আছে, ঠিক আছে, সফট।
হুম, সফট জরির মধ্যে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে রেট হচ্ছে পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকায়, ছয়টা কালার হবে।
হ্যাঁ, এটারও কালার আছে ছয়টা, ছয়টা কালার। এই যে ছয়টা কালার, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, নিচে একটা, ছয়টা।
যারা যারা ব্যবসার জন্য নিতে চান এগুলো নিতে পারেন দর্শক। হুম, পাঁচটা কালার। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে দেখেন ছয়টা কালার, আপনি চাইলে এখান থেকে কালার যেটা ভালো লাগে, যত পিস মন চায় তত পিস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে বানানো ওই মালটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা তো এর আগে ভিডিও দেখছেনই।
হুম, তো নতুন নতুন এই ধরনের কালেকশন পেতে চাইলে আপনারা কামরাঙ্গীর চরে কোথায় আসতে হবে ভাইয়া আপনাদের এখানে ঠিকানাটা?
হ্যাঁ, কামরাঙ্গীরচর চান, কামরাঙ্গীরচর চান মসজিদ, আইসা আমাকে ফোন দেবে, আমরা রিসিভ করবো।
আচ্ছা, সহজে আসার হিসাবটা হচ্ছে ঢাকার যে বেরিবাদ রোড, এখানে আপনাদেরকে সেকশন নামতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, শিক্ষণ,
সেকশন নেমে এখান থেকে একটা অটো রিক্সা ভাড়া নিলে বিশ টাকা নিবে নাকি?
জি জি, বিশ টাকা নেবে, কামরাঙ্গীরচর চান মসজিদ, আমাকে ফোন দিবে, আমি রিসিভ করবো।
চান মসজিদের সামনে এসে আপনার নাম্বারে ফোন দিতে হবে। আচ্ছা, পরবর্তী আইটেম দেখি আমরা।
আচ্ছা, পরবর্তী আইটেম ভাই, এটা হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস পাকিস্তানি স্টাইল।
হুম, পাকিস্তানি স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগনেট কাপড়ের ভিতরে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, খুবই মানে চমৎকার এগুলো প্রিন্ট করা, এগুলো দেখলেই মনে হয় কাস্টমার খালি নিবেই খালি।
আচ্ছা, পাকিস্তানি গেটআপের। আচ্ছা, নিবেই। হ্যাঁ, আর এখন বর্তমানে অনলাইনে খুব ভাইরাল ভাই এই ধরনের ড্রেসগুলো।
হ্যাঁ, এই যে একে অনলাইনে একদম ভাইরাল ড্রেস, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিস্তানি স্টাইল টু পিস, হাতায় ম্যাগনেটের যে হাতে হচ্ছে ফিতা আছে, টাসেল, আর হলো ঘেরেও আছে আর কি, টাসেল বসানো।
আচ্ছা, হুম, টার্সেল বসানো নাকি? বডি সাইজ কি ফ্রি সাইজ এগুলো?
জি জি জি, এগুলোর ভিতরে ভাই অনেক কালার আছে, অনেক।
আচ্ছা, এইগুলোর ভিতরে আপনার অনেক কালার আছে না?
হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক কালার আছে।
আচ্ছা,
স্যালার হচ্ছে এটা আবার প্লাজো।
প্লাজো স্টাইলে এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, স্যালার হচ্ছে প্লাজো, খুবই সুন্দর প্লাজো, ঠিক আছে।
দ্রুত যোগাযোগ করবেন, কালেকশন কিন্তু প্রতিনিয়ত আসে, প্রতিনিয়ত যায় ওনাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান সরাসরি পাইকারি নিতে পারবেন একবারে কারখানা থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে বাটিক স্টাইল, এটা বাটিক স্টাইল, গলার ভিতরে ফিতা আছে, same same fabrics, বাটিক স্টাইল, হাতের ভিতরে ঝুমকা আছে, ঘেরো ঝুমকা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে batik style, same fabric, same ফেব্রিকে। আচ্ছা আচ্ছা, টার্সেল। আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো মানে কাস্টমার দেখলে খালি নিতে নিতেই মন চাবে খালি কাস্টমারদেরকে।
বর্তমানে যেহেতু অনলাইনে খুব ভাইরাল এগুলো, অনলাইনে আছেন আপুরা পেজে ব্যবসা করেন, এখান থেকে সরাসরি ওনাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন একটা ভালো প্রফিটে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর রেট ভাইয়া আমরা একবার খুবই সীমিত দিচ্ছি।
কত রেট?
এগুলোর রেট হচ্ছে পাঁচশো বিশ টাকা, বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এটা আমাদের এখানে অনেক দোকানে বিক্রি করে সাড়ে পাঁচশো করে, আবার কিছু দোকানে আছে পাঁচশো বিশ টাকা বিক্রি করে।
হুম
এগুলো হচ্ছে ভিতরে যে ইয়া না, ঝুমকা নাই, আমরা ঝুমকা দিয়ে পাঁচশো বিশ টাকা বিক্রি করতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাঁচশো বিশ টাকা। দেখেন এগুলো আমি যে আমি ভিডিও করছি অনেক জায়গায় সাড়ে ছয়শো সাতশো টাকার রেটের ভিতরেও থাকে।
হ্যাঁ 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 কিন্তু আমরা ভাই একবার আমরা সীমিত লাভ করে মাল বিক্রি করতেছি পাঁচশো বিশ টাকা করে।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা করে থাকবে।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে যেগুলো আপনারা দেখলে খালি নিতেই মন চাবে কাস্টমারদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও কিছু আইটেম দেখি আমরা। এই যে দেখতে পাচ্ছেন, সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখেন দর্শক, আপনার কোনো ধরা বাঁধা নাই।
এই যে
আপনি এই যে সেট ধরে নিতে হবে ছয় কালার পাঁচ কালার, আপনি যেটা ভালো লাগে।
হ্যাঁ, আমাদের আমাদের মাল প্রত্যেকটা বান্ডিল ছাড়া, যার যেটা পছন্দ সে সে কয় পিস নিতে মন চাইবে, সমস্যা নেই, ভাঙ্গা দেওয়া যাবে।
হুম, বান্ডিল ছাড়া। আচ্ছা, এই দেখেন পাঁচশো বিশ টাকায় এই ড্রেস নিয়ে কয় টাকা বিক্রি করতে চান? সর্বনিম্ন এক হাজার টাকা তো অনায়াসে বিক্রি করা যাবে।
অবশ্যই অবশ্যই বিক্রি করতে হবে, অবশ্যই।
আচ্ছা, আরও কিছু আইটেম দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, এগুলো আমি সব দেখাচ্ছি কেন, ভিতরে তো বোঝা যায় না কি প্রিন্ট, এই জন্য আমি খুলে খুলে দেখাচ্ছি প্রিন্টগুলো, ঠিক আছে?
এগুলোর মধ্যে তো ডিজাইন আছে অনেক নাকি? হ্যাঁ, ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিই। আপনারা দয়া করে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভিডিও কলে তো দেখে নিতে পারবে অনেকে, নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন কালেকশনগুলো, আপনারা ওনাদের কাছ থেকে
যদি কেউ আসতে না পারে আমরা কুরিয়ারে মাল পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই।
কুরিয়ে পাঠিয়ে দিবেন।
জি, পাঁচশো বিশ টাকা করে।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা করে এই টু পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন, হ্যাঁ,
খুবই সুন্দর, মানে খুবই সুন্দর প্লাজোগুলা, অনেক ঢোলা ঢালা, ঠিক আছে?
হুম, হাই কোয়ালিটি দিয়ে দিচ্ছেন, ফ্রি সাইজ একেবারে, যে কোনো মানুষেরই হবে।
প্লাজোর ভিতরে আমরা হাই কোয়ালিটি দিছি, যেন মেয়েদের পড়তে কোনো সমস্যা না হয়। হ্যাঁ, ফ্রি সাইজ, জি ফ্রি সাইজ।
আচ্ছা, আরও কিছু আইটেম দেখি আমরা। এই যে হচ্ছে আরেকটা আইটেম দেখতে পাচ্ছেন, চমৎকার।
হ্যাঁ,
ও ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন,
ডিজিটাল মানে প্রত্যেকটা প্রিন্ট আমাদের প্রিন্টগুলো আমাদের পার্সোনালভাবে বানানো, এগুলো অন্য দোকানে পাবে না, অন্য দোকানে পাবে না, শুধু আমাদের কাছেই পাবে, ঠিক আছে?
অন্যান্য দশ জায়গায় ঘুরে পাবে না। আচ্ছা আচ্ছা, এই প্রিন্টগুলো একবারে নিজস্ব ডিজাইনার দেওয়া ডিজাইন করা কিন্তু দেখেন।
নিজস্ব ডিজাইন মানে পছন্দ করা আর কি, ঠিক আছে?
এই যে দারুণ দারুণ এই ডিজাইনগুলো, ফুল পাকিস্তানি একটা গেটআপের ডিজাইন।
প্রত্যেকটা প্রিন্টই মানে দেখার মতো প্রিন্ট।
অসাধারণ এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে চাইলে আপনারা চলে আসবেন বিসমিল্লাহ গার্মেন্টস, একবারে পাইকারি কারখানা থেকে আপনাদের ভিডিও দিচ্ছি।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন, অনেকে বলতে পারেন ভাই কারখানা, এটা তো শোরুম, এটা হচ্ছে ডিসপ্লে শোরুম, এখান থেকে ওনারা সেল করে, নিজস্ব কারখানা হচ্ছে দোতলা নাকি?
জি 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 হ্যাঁ,
আচ্ছা, আরও কিছু কালেকশন দেখি। পাঁচশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলা।
পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
শুনুন ভাই, আরেকটা বিষয় শুনছি নাকি ঢাকা শহরে তো জানি আমিও, আমার জানা আছে যে আপনাদের থেকে থেকে নিয়েও অনেকে আবার পাইকারি বিক্রি করতেছে।
আমাদের এখান থেকে নিয়ে অনেকে আবার পাইকারি বিক্রি করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তা চাইলে আপনারা যারা ব্যবসায়ী আছেন পাইকারি বিক্রি করে থাকেন, ওনাদের থেকে নিয়েও পাইকারি বিক্রি করতে পারবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে অনেক কাস্টমার নিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা, অনেকে আছে ভাই আমাকে ধরেন ওনার একটা আইটেম হিট, খুব হিট চলতেছে, সে আপনার কাছ থেকে মাল বানায় নিতে চাইলো যে ভাই আমার পাঁচশো পিস এক হাজার পিস মাল বানায় দেন, এভাবে বানায় দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা, চমৎকার।
তো সবগুলো দেখাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ডিজিটালের মধ্যে আমরা দেখিয়ে দিলাম। পরবর্তী আইটেম কি দেখব? নতুন নতুন অনেক কালেকশন থাকে, প্রতিনিয়তই আসে। আমরা আরও টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক।
আচ্ছা, এখন বর্তমান বর্তমান ভাই এই যে একটা এমব্রয়ডারি একটা ডিজাইন দেখাচ্ছে, এটা খুবই ভাইরাল একটা ডিজাইন, খুবই ইউনিক।
এই পাশে এই কালেকশনগুলো দেখি আমরা, এমব্রয়ডারি কাজে
এটা হচ্ছে কামরাঙ্গীরচরে আমাদের এইখানে ছাড়া আর কোথাও পাবে না।
কোথাও পাবে না।
না, এই মালটা আমরা নতুন, আমরা নিজেরাই করছি, ঠিক আছে?
আচ্ছা,
প্রথম এটা হচ্ছে চিনিগুড়া কাপড়ের ভিতরে, অসাধারণ একটা মাল।
মাশাআল্লাহ, কামিজ কাট টু পিস নাকি?
হ্যাঁ, কামিজ কাট টু পিস, এমব্রয়ডারি কাজ করা, একেবারে বুকের ভিতরে ইয়া, ইয়া সিকোয়েন্সের কাজ করা এমব্রয়ডারি।
এটা কি আচ্ছা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজে,
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা টু পিস।
স্ক্রিন প্রিন্টের মধ্যে না?
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের ভিতরে খুবই সুন্দর, মানে ইউনিক।
কালার গ্যারান্টি আছে তো ভাইয়া?
হ্যাঁ, একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারটা।
এই সালোয়ার কত সুন্দর সালোয়ার, একদম হাই কোয়ালিটি দেওয়া আছে।
হ্যাঁ হুম আচ্ছা, ইউনিক ডিজাইন।
আমার ডিজাইনটা হচ্ছে ইউনিক, এই ডিজাইনটা দেখলেই কাস্টমার মানে মাল না নিয়ে যাবে না এমন অবস্থা, ঠিক আছে।
আচ্ছা, কত রেট থাকবে এটা?
একবার নতুন আসছে। এটা যদি নেন বা এটা রেট তো একটু বেশি, এটা হচ্ছে আমাদের হচ্ছে কস্টিং খরচা পড়ছে বেশি, কাজটার মজুরি বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেয় একদম পাঁচশো পঞ্চাশ করে রাখতে পারবো, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ। দেখেন, আচ্ছা
ছয়শো বলতে চাইছিলাম না, মাত্র বিশ টাকা লাভে বিক্রি করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছেন। যারা যারা নিবেন কোয়ান্টিটি ধরে নিতে পারেন, এইসব মাল কিন্তু ভালো একটা লাভে সেল করতে পারেন।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, এটা কালার, এটা এটা ভাইয়া কালার আছে, এই একটা সুন্দর একটা কালার, হ্যাঁ এই একটা কালার সুন্দর একটা কালার, এই একটা কালার সুন্দর একটা, এই একটা colour master colour, আরেকটা কালার আছে বিস্কিট কালার, ওইটা হচ্ছে ভাই আয়রন চলতেছে, ছটা কালার টোটাল, ঠিক আছে।
আচ্ছা, কালারগুলো দেখে দিই। এই যে টরে কালার, পেঁয়াজ কালার, এই একটা আছে জলপাই কালার, master colour. আচ্ছা, টোটাল ছয়টা কালার। আচ্ছা, আর অন্য ডিজাইন দেখি আমরা। যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, মাল কিন্তু সচরাচর ভিডিও দেওয়ার পরে আবার থাকে না।
হ্যাঁ, তারপরে ভাই আরেকটা ডিজাইন আছে, এটাও ইউনিক, মানে আমি এখন আজকে ভিডিওতে আসছি সব নতুন ডিজাইন নিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
পূজার ভিতরে যে মালগুলো গেছে ওই মালগুলো নাই এখন, আর সব নতুন ডিজাইন, হ্যাঁ আপডেট কালেকশন।
আপডেট কালেকশন,
এবারকার এখন এই যে এখন ডিজাইন করছে একটা, এটা হচ্ছে ভাঙচুর কাপড়ের ভিতরে, ভাঙচুর কাপড়ের ভিতরে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, ফিনিশিং মানে অসাধারণ ফিনিশিং, একেবারে
ভাঙচুর কাপড়ের মধ্যে সিকোয়েন্স কাজ, এমব্রয়ডারি কাজ, ফিনিশিং দেখেন দর্শক। হ্যাঁ, অনেক জায়গায় পাবেন কিন্তু সুতা উঠা বা ফিনিশিং ওরকম থাকে না, এখানে কিন্তু চমৎকার একটা ইয়ে পাবেন।
হ্যাঁ ফিনিশিং এরকম থাকে না, আবার এরকম ভরা কাজ থাকে না।
আচ্ছা,
এটার রেট, এটাও আমরা বিক্রি করতেছি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা লাভের আইটেম দর্শক। এইসব আইটেম নিয়ে যদি লাভ না করতে পারেন আর কোথা থেকে কিনবেন দর্শক? এর জন্য বলবো সরাসরি চলে আসবেন, দেখে শুনে বুঝে নিলে আরও ভালো।
হ্যাঁ
আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন। ঠিক আছে, কালারগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে ছয়টা কালার, মাস্টার কালার, পেঁয়াজ কালার, লেমন কালার, মেরুন কালার, একটা আছে লাক্স গোলাপি।
এটা হচ্ছে কালার হচ্ছে ছয়টা, একটা দুইটা তিনটা চারটা এই পাঁচটা, এই একটা ছয়টা, এই ছয়টা কালার।
হুম, চমৎকার কালারগুলো। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। পরের পরের আইটেমটা আমরা একটু দেখি।
জি,
পরবর্তীতে এটা আছে আবার সিকোয়েন্স ছাড়া।
এটা হচ্ছে সিকোয়েন্স ছাড়া, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ভাইরাল একটা ডিজাইন, এটাও ভাইরাল একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও যারা দেখে থাকেন, আমি অনলাইনে ব্যবসায়ী যারা আছেন তাদের রিকোয়েস্ট করব অন্তত একবার হলেও এখানে ভিজিট করবেন।
এটা হচ্ছে, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, কাজ করা টু পিস, একদম মানে নিখুঁত ফিনিশিং, ডিজাইনটা হচ্ছে আনকমন,
হুম, দেখেন ফিনিশিং চমৎকার। হুম, অনলাইন ভাইরাল কালেকশন কিন্তু এগুলো। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ একদম ভাইরাল কালেকশন। এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা, ওটার থেকে বিশ টাকা বেশি কম আর কি।
পাঁচশো তিরিশ টাকা, বিশ টাকা কম, চমৎকার।
হ্যাঁ, আমরা আমরা আসলে ভাই সীমিত লাভ করি, আমরা বেশি লাভ করি না, বিশ টাকা লাভ করে।
বডি সাইজ ফ্রি সাইজ না? আপনাদের তো সেল হিউজ, হিউজ সেল।
আমাদের হচ্ছে হিউজ সেল, আমরা হচ্ছে হাতে রেখা মনে করেন যে কোনো মাল বিক্রি করি না, আমরা হচ্ছে সেল করি ডাইরেক্ট বিশ টাকা লাভে সেল করে দিই।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালারগুলো দেখে নেই।
এই যে
চারটা চারটা কালার দেখতে পারলাম এখানে। হ্যাঁ, আচ্ছা, বাকি দুইটা কালার আরও আছে।
এটা হচ্ছে ছয়টা কালার, আর দুইটা কালার আয়রন চলতেছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যারা যারা নেবেন ভাইদের নাম্বারটায় যোগাযোগ করবেন, বারবারই বলছি।
লাস্ট আরেকটা ডিজাইন দেখাই, এইটা হচ্ছে ভাই, এটার কথা আর কি বলবো, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে ভাইরাল একটা, মানে খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা কাস্টমার হয়তো বা দেখছে এর আগে।
হুম, রিপিট চলতেছে আবার।
হ্যাঁ কোন হ্যাঁ রিপিট চলতেছে, রিপিট মাল, এটা হলো, এটা হচ্ছে রিপিট মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপিট মালের মধ্যে এটা আছে, এই একটা কালার।
হ্যাঁ এটা কালার ছয়টা, এগুলো বাকিগুলো মানে রেডি হচ্ছে, ঠিক আছে, রেডি হচ্ছে, এগুলো মনে করেন পাবেন, সমস্যা নেক্সট টাইমে পাবেন।
পরবর্তী এই কালারটা আমরা একটু খুলে দেখাই, ছয়টা কালার। আচ্ছা, এটাও হচ্ছে ভাঙচুরের মধ্যেই না?
হ্যাঁ ভাঙচুরের ভিতরে।
দেখেন সিকোয়েন্স কাজ, গলার প্যাটার্নটা কিন্তু দারুণ।
হ্যাঁ
হ্যাঁ, সাথে এটা হচ্ছে নিচের প্যানেলের কাজ।
হুম এটা রেট হচ্ছে মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা।
তো এর রেট ছিল কত ভাইয়া? পাঁচশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
ওকে,
অনেক ভাইয়া এইখানে আমাদের এই মালটা অনেকে পাঁচশো করে বিক্রি করে, ঠিক আছে।
হুম,
এই অর্ধের হচ্ছে বডি কম, আটত্রিশ ইঞ্চি চল্লিশ, আমাদের বডি হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি বডি, চুয়াল্লিশ ইঞ্চি বডি, কাজটা অনেক ভারী কাজ, এই জন্য আমরা মানে আমরা বেশিটা লাভ করি না, সীমিত লাভে মাল বিক্রি করি মাত্র।
আচ্ছা, চুয়াল্লিশ ইঞ্চি বডি থাকবে। অবশ্যই যদি মনে করেন যে হ্যাঁ আমি যাচাই বাছাই করবো, লাগলে আসবেন কামরাঙ্গীরচরে দশ জায়গা যাচাই করে, যদি মনে করেন যে হ্যাঁ কমে পাচ্ছেন তাহলে এসে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভিডিওর সর্বশেষে ভাই আবার একটু অ্যাড্রেসটা জানিয়ে দিই, কীভাবে আসতে পারবে কাস্টমাররা?
এটা হচ্ছে কাস্টমার আসবে কামরাঙ্গীরচর চাঁন মসজিদ, যেই কোনো এলাকা, গুলিস্তান থেকে বা হচ্ছে গাবতলী বা নিউ মার্কেট থেকে, এইসব এরিয়াতে যেখানে আসবে আমাকে একটা ফোন দিয়ে আসলেই হবে যে ভাই আমি আসতেছি, কেমনে আসবো, আমি বলে দেবো।
হুম, নিউ মার্কেট থেকে, গাবতলী থেকে। আচ্ছা
তারপর বলে দেই নিউ মার্কেটে হোক, নিউ মার্কেট যদি আসছে বলে ফোন দিয়ে, আমি বলবো যে নিউ মার্কেটে কামরাঙ্গীরচর চাঁন মসজিদে একটা রিক্সা নিয়ে আসতে, ঠিক আছে, ডাইরেক্ট আমাদের চান মসজিদ, চান মসজিদের সামনে আসেন আমাদের।
আচ্ছা, এসে আপনাদের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি জি।
চমৎকার সব কালেকশন দেখিয়েছি দর্শক, অবশ্যই বলবো সরাসরি ভিজিট করে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।